মহাকুম্ভের বিপর্যয় নিয়ে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে পুণ্যার্থীদের মৃত্যুর ঘটনায় সমস্ত রাজ্যকেই শিক্ষা নেওয়ার আর্জি। আজই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুনানির আর্জি জানানো হতে পারে। মৌনী অমাবস্যায় মহাকুম্ভে স্নান করতে গিয়ে অত্যাধিক ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে কমপক্ষে 30 জনের, আহত আরও 60 জন। এই ঘটনা নিয়েই বিশাল তিওয়ারি নামক এক সুপ্রিম কোর্টের আইনজীবী জনস্বার্থ মামলা দায়ের করেছেন। তিনি দাবি করেছেন, উত্তরপ্রদেশের মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনায় স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। যাদের অবহেলা ও গাফিলতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে, সেই ব্যক্তি, কর্তৃপক্ষ ও আধিকারিকদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ করতে হবে। মামলার আর্জিতে বলা হয়েছে, সমস্ত রাজ্যের উচিত সঠিকভাবে পরিষেবার ব্যবস্থা করা, নিজের রাজ্যের লোকজনদের জন্য সেন্টার তৈরি করা এবং নিরাপত্তা সংক্রান্ত তথ্য জানানো। মহাকুম্ভ মেলার মতো বড় অনুষ্ঠান, যেখানে কোটি কোটি মানুষের জনসমাগম হয়, সেখানে রাজ্যবাসীরা গেলে তাদের আগে থেকেই গাইডলাইন বুঝিয়ে দেওয়া। শীর্ষ আদালতে আর্জিতে আরও বলা হয়েছে, মহাকুম্ভের সমস্ত রাজ্যের নিজস্ব সেন্টার রাখতে হবে, এমার্জেন্সির সময় যাতে সব রকমের সাহায্য করা যায়। ঘোষণার জন্য আলাদা আলাদা ব্যবস্থা রাখতে হবে। দিক নির্দেশের জন্য রাস্তায় বোর্ডের ব্যবস্থা করা উচিত। সেই বোর্ড যেন আঞ্চলিক ভাষায় হয়, যাতে সাধারণ মানুষ সেই নোটিশ বা বোর্ডের লেখনী পড়তে পারেন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।